হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে Free Fire আইডির নাম চেঞ্জ করতে হয় এবং আইডি নাম চেঞ্জ করার সময় যাদের যাদের আইডিতে টু লং এই সমস্যাটি দেখা যায় তারা কিভাবে এই সমস্যাটি সমাধান করে ঠিক এইভাবে ওকে করবা, তাদের জন্য রয়েছে আজকের এই ভিডিওটা। তো চলো আর বেশি পকপক না করে আজকের মতো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা নাম চেঞ্জ করার জন্য আমরা চলে আসবো আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসে, মানে ফ্রি ফায়ারে। যারা যারা মোবাইল থেকে করতেছো তারা তো খুব ইজিভাবে ফ্রি ফায়ারে আসবে, আর যারা যারা পিসি থেকে নাম চেঞ্জ করবা তারা অবশ্যই ব্লু স্টিক, এমএসআই কিংবা যে যেটা থেকে করো, অনেকগুলো এমুলেটর আছে ওইখান থেকে আসবে, ঠিক আছে। তো আমি আমি ব্যবহার করি ব্লু স্টিক, ঠিক আছে। এটা থেকে আমি আসলাম। তো আসার পরে আমি আমার ফ্রি ফায়ার আইডিটা ওপেন করে এই যে দেখো চলে আসলাম আমি আমার ফ্রি ফায়ার আইডিতে। তো এখানে আসার পরে আমরা নাম চেঞ্জ করতে হলে অবশ্যই মাথায় রাখবা, নাম চেঞ্জ করতে হলে নাম চেঞ্জ কার্ড লাগবে। এই কার্ড ছাড়া তুমি নাম চেঞ্জ করতে পারবা না। আর এই কার্ড কোথায় পাবা? হ্যাঁ, এই কার্ড বিভিন্ন ইভেন্টে ফ্রিতে পাওয়া যায়, আবার মানে হালকা ডায়মন্ড দিয়েও পাওয়া যায় অনেক ইভেন্টের মধ্যে। তো যাই হোক, আমাদের কাছে আগে থেকেই আছে। আমরা কোন কোন জায়গা থেকে এই নাম কার্ড দিয়ে নাম চেঞ্জ করতে পারবো সেটা তোমাদেরকে দেখাইতেছি, ঠিক আছে। এই যে দেখো, আমরা এই যে এখানে বোল্টে চলে আসলাম। বোল্টে আসার পরে এই যে আমরা আদার্সে আসলাম। আদার্স আসার পর একটু স্ক্রল করে নিচে নামবো। নিচে নামার পরে এই দেখো আমাদের নাম চেঞ্জ কার্ড, তিনটা নাম চেঞ্জ কার্ড আছে, বুঝছো? তিনটা নাম চেঞ্জ কার্ড। এখানে ইউসে ক্লিক করবো। ইউসে ক্লিক করার সাথে সাথে চলে আসলো আমাদের নাম চেঞ্জ করা কাঙ্ক্ষিত জায়গাটি, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করে আমি আমার নামটা চেঞ্জ করে দিতে পারবো, ঠিক আছে। তো আমি এইখানে ব্যতীত এটা তো ভিতরে হয়ে যায়, ঠিক আছে। এটা ব্যতীত আরো সহজভাবে তোমাদেরকে দেখাই দিছি। আমরা আমাদের নাম, এই যে আমাদের আইডির নাম যেখানে লেখা আছে ওইখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে নামের উপরে আরেকটা ক্লিক করলে সাথে সাথে আমাদের এখানে নামটা চলে আসবে। আর হ্যাঁ, মাথায় রাখবা, তোমরা ফ্রি ফায়ারের নাম একবার নয়, দুইবার নয়, হাজারবার চেঞ্জ করতে পারবা, কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই এখানে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যতবার তুমি নাম চেঞ্জ করতে যাবা ততবার একটা করে তোমার নাম চেঞ্জ কার্ড লাগবে। নাম চেঞ্জ কার্ড না থাকলে তুমি কখনোই নাম চেঞ্জ করতে পারবা না, এটা মাথায় রাখতে হবে। আর নাম চেঞ্জ কার্ডগুলা কেনার কোনো দরকার নাই, ফ্রিতে বিভিন্ন ইভেন্ট থেকে পাওয়া যায়। আবার যারা ওই যে ডুয়ু হও, হ্যাঁ, একজন একজন রে ডুয়ু হও, ওইখান থেকেও ফ্রিতে নাম চেঞ্জ কার্ড পাওয়া যায়। তো সো ডায়মন্ড খরচ করে নাম চেঞ্জ কার্ড নাম চেঞ্জ কার্ড কেনার কোনো দরকার নাই। তোমরা ডুয়ু হয়েও বা বিভিন্ন ইভেন্ট আসে ওইখান থেকে ফ্রিতে পাবা, ঠিক আছে। আমি তোমাদেরকে আরেকটা জায়গা দেখাই দিছি কোন জায়গা থেকে তুমি নাম চেঞ্জ কার্ড পাবা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু এখনো লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিচ্ছু করোনি। সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। যে লাখ রয়্যাল, লাখ রয়্যাল আছে এখানের মধ্যে নিচে আসলে, হ্যাঁ একদম নিচে আসলে এটা মনে হয় এই যে এই যে এখানে এই দেখো, এই এই ওয়েপন রয়্যালের মধ্যে আসলে এখানে একটা ই আছে, এটারে কি বলে, ওই ডুয়ু ডুয়ু কার্ড বলে, ঠিক আছে। এই কার্ড এখানে তোমরা ডাইম গোল্ড কয়েন খরচ করে এই এইটা নিয়ে নিবা, ঠিক আছে? এই যে এটারে বলে তোমার গোল্ডেন ভাউচার, ঠিক আছে? এটা মানে ডুয়ু ডুয়ু পার্টনার হওয়ার লিগে আর কি। এইটা থেকে তুমি এটা যদি তুমি পাও, এটা দিয়ে কারোর সাথে তুমি ই হইলে ডুয়ু হইলে তার থেকে ফ্রিতে তুমি পাইয়ে যাবে, কোনো ঝামেলা নাই। এখন আমরা আমাদের নাম চেঞ্জ কেমনে করবো এটা দেখাইতেছি খুব সহজে, আর এই দেখানোর পরে তোমরা এক মিনিটে তোমাদের নাম চেঞ্জ করতে পারবা, ঠিক আছে? এই দেখো আমরা আমাদের নামের উপরে ক্লিক করলাম, চলে আসলাম। এই যে আরেকটা ক্লিক করলাম, এই যে নিচে দিয়ে আমাদের নামটা শো করতেছে। তো নামটা শো করতেছে, আমরা আগের নামটা কেটে দেই, কেটে দিয়ে আমরা আমরা আর হ্যাঁ মাথায় রাখবা, তোমরা যদি কেউ স্টাইলিশ ভাবে নাম চেঞ্জ করতে চাও, স্টাইলিশ নাম দিতে চাও, সেটাও কিভাবে দিবা? হ্যাঁ তোমরা ক্রোমে ক্রোমে চলে যাবা, গুগলে চলে যাবা, গিয়ে এখানে চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটি ওপেন করবা, ঠিক আছে? আমি আগে থেকে ওপেন করে রাখছি, আচ্ছা আবার দেখাইতেছি তোমাদেরকে। এই দেখো চ্যাট জিপিটি জিপিটি ওপেন করবা। ওপেন করার পরে এখানে তুমি চ্যাট জিপিটি তে বলবা আমাকে আমাকে free fire free fire I D I D stylish stylish name দেন, ঠিক আছে? নাম দেন, তুমি তোমার নামও দিয়ে দিতে পারো। যেমন ধরো আমি নাম দিলাম TUTLA_GAMER, TUTLA_GAMER, ঠিক আছে? এখন ও এই চ্যাট জিপিটি আমাকে অনেকগুলা নাম দিয়ে দিবে। এই দেখছো TUTLA_GAMER দিয়ে অনেকগুলো আমার নাম দিয়ে দিচ্ছে। এখান থেকে তোমাদের যেটা পছন্দ হয় ওইটা তোমরা নিয়ে নিবা, ঠিক আছে? তো আমার আগে থেকে নেওয়া আছে, মানে নাম সিলেক্ট করা আছে, তো আমি ওইটা আমারটা নিয়ে নিতেছি, ঠিক আছে? তো আমি আমার নামটা কপি করে নিলাম। নেওয়ার পরে আমি আবার চলে যাব ফ্রি ফায়ার আইডিতে। তো আমি আমার আইডিতে আসার পরে এই যে আমার নামের এখানে আগেরটা কেটে দেই, কেটে দিয়ে আমি যেটা কপি করে আনছি ওইটা পেস্ট করে দিই কন্ট্রোল বি দিয়ে। তো কন্ট্রোল বি দিয়ে পেস্ট করার পরে আমাদের নামটা চলে আসছে। তো আমি যখন ভিডিও বানাই তো আমি শেষে ওয়াইটি দিই নাকি, তো ওয়াইটি দিয়ে এই যে ওকে দিতেছি। আর হ্যাঁ এই যে ওকে দেওয়ার সাথে সাথে দেখো এখানে চলে আসছে টু শর্ট টু লং। আর এই লেখাটা কেন আসে সেটাই তোমাদেরকে এখন আমি সমস্যাটা সমাধান করে দিতেছি, ঠিক আছে? এই দেখো একটা কথা মাথায় রাখবা, ফ্রি ফায়ার আইডিতে চার অক্ষর থেকে বারো অক্ষরের মধ্যে নাম লিখতে হয়, আর সবসময় মাথায় রাখবা চার থেকে বারো অক্ষরের মধ্যে নাম দেওয়ার জন্য। আর একটা কথা, আমরা যে মনে করি যেখানে আমি একটা লাভের লাভের ইমোজি দিছি এবং একটা ছাতার ইমোজি দিছি, আর অনেক সময় ফ্রি ফায়ার আইডি অ্যালগোরিদমে অনেক সময় এই ছাতা আর লাভের এই সিম্বলগুলা একটারে তিনটা কইরা ধইরা ফেলে। তো দেখো আমাদের এখানে কিন্তু তোমরা গণো, গণলে দেখবে এখানে চোদ্দটা অক্ষর আছে। তো আমরা এখান থেকে একটা অক্ষর কেটে দিই, তো একটা অক্ষর কেটে দিলে দেখো তেরোটা হইলেও এরা নিব না। এই দেখো একটা অক্ষর কাটলাম, তেরোটা হয়েছে, তেরোটা হইয়া ওকে দিছি, আর এরা নিতেছে না। তারপর আমরা আরেকটা অক্ষর কেটে দিই, বারোটা। এবার এবার দেখো এবার হয়ে যাবে, দেখছো এবার হয়ে গেছে গা। তো কিভাবে এই, এই, এই নামটা, এই সমস্যাটা সমাধান করবা সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর এভাবে তারপরে যে আমাদের নাম কার্ড চেঞ্জের এখানে পারবে যে কনফার্ম লেখা আছে, এখানে কনফার্ম করলেই আমাদের নামটা চেঞ্জ হয়ে যাবে। আবার যদি তুমি চাও যে না তোমার কাছে অনেক ডায়মন্ড আছে, তুমি ভাই পয়সাওয়ালার ফোলা, তাহলে তোমার সমস্যা নাই, তুমি তিনশো নব্বই ডায়মন্ড দিয়েও নাম চেঞ্জ করতে পারবা। তো আমাদের ভাই অত পয়সা নাই, তাই আমরা নাম চেঞ্জ কার্ড দিয়ে ফ্রিতে কনফার্ম করে এখন নামটা চেঞ্জ করব। এই যে কনফার্ম করে দিলাম, আমাদের নামটা চেঞ্জ হয়ে গেছে। আর দেখো আমাদের নাম এখন TUTLA_GAMER, ঠিক আছে, TUTLA_GAMER চলে আসছে, এই যে, ঠিক আছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু এখনো লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিচ্ছু করোনি, সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। তো কেমন হয়েছে ভিডিওটা, তোমাদের যদি একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন লাগছে, আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।